কালকে সরাসরি হতে চলেছে বন্ধন ব্যাংকে ইন্টারভিউ ড্রাইভ, যেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশন থেকে আপনারা এখানে ইন্টারভিউ দিতে আসতে পারবেন। কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে ইন্টারভিউ হবে এবং সম্পূর্ণ বিনামূল্যে আপনারা চাকরি পাবেন। বন্ধন ব্যাংকের তরফ থেকে রিক্রুটমেন্ট করা হচ্ছে। অফিসিয়াল বিজ্ঞপ্তি এবারে আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব, সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন এবং চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আমরা সোজাসুজি স্ক্রিনে চলে যাব, যেখানে বন্ধন ব্যাংকের তরফ থেকে যে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সরাসরি ইন্টারভিউ হবে, কোন ব্রাঞ্চে কী কী ক্রাইটেরিয়া রয়েছে পুরোটাই আলোচনা করব। তো ভিডিওটিকে কন্টিনিউ দেখতে থাকুন।
যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত করা হয়েছে বন্ধন ব্যাংকের তরফ থেকে, যার অফিসিয়াল বিজ্ঞপ্তি আমরা এখানে ওপেন করে নিয়েছি। তোমরা কিন্তু স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু এখানে দেখতে পাচ্ছ। এখানে বিষয় নিয়ে বিস্তারিত কিছু আলোচনা করব বা কথা বলবো, তারপরে কোন অ্যাড্রেসে ইন্টারভিউ হচ্ছে সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে লেখা রয়েছে বেসিক্যালি মেট্রোপলিটন ব্রাঞ্চের জন্য কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। ইন্টারভিউ অ্যাড্রেস কি আছে? Plot number 74, block A, Metropolitan Cooperative Housing Society Limited, তারপরে কি আছে? Canal South Road, district Kolkata, state West Bengal, pin code আছে 700105। তো এই লোকেশনে কিন্তু কালকে ইন্টারভিউ রয়েছে, সরাসরি ইন্টারভিউ এবং ফেস টু ফেস ইন্টারভিউ হতে চলেছে। আপনারা যারা আসতে চান তারা কিন্তু অবশ্যই ক্রাইটেরিয়া ম্যাচিং করে তবে ইন্টারভিউ আসবেন। বারবার বলে রাখছি, ক্রাইটেরিয়া ম্যাচিং করে ইন্টারভিউ যাবেন। যেহেতু এখানে ডিরেক্ট, এখানে কিন্তু লেখাই রয়েছে ওয়ার্কিং মেট্রোপলিটন ব্রাঞ্চ, অর্থাৎ ডিরেক্ট মেট্রোপলিটন ব্রাঞ্চের জন্য কিন্তু এখানে ইন্টারভিউ করানো হবে। সেহেতু এখানে কিন্তু অল ওভার কলকাতা থেকে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন, তবে বেসিক্যালি সাউথ কলকাতার ক্যান্ডিডেট হলে বেশি ভালো হয়। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে, সাউথ কলকাতার ক্যান্ডিডেট যদি আপনি হয়ে থাকেন তাহলে খুবই ভালো। আর যদি আপনি এই ব্রাঞ্চে গিয়ে আপ ডাউন করে কাজ করতে পারবেন তাহলে অবশ্যই যেতে পারেন, ইন্টারভিউ দিয়ে দেখতে পারেন, তারপরে বাকিটা তাদের ডিসিশন বা ইন্টারভিউ টাইমে দেখা যাবে। নেক্সট এখানে কি আছে? ইন্টারভিউ ডেট আপনারা দেখতে পাচ্ছেন 20 ডিসেম্বর, অর্থাৎ কালকে ইন্টারভিউ আছে। আজকে 19 তারিখ ভিডিওটা আপলোড হচ্ছে সন্ধেবেলা অবশ্য। তো ভিডিওটা যত পারো শেয়ার করো তোমার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে, কারণ এই সমস্ত ভ্যাকেন্সি কিন্তু এরকমই আসে হুট করে, আবার ভ্যাকেন্সি চলে যায়, একদিন দুদিন আগেই কিন্তু পোস্ট করা হয়। তো আমি বেসিক্যালি বলবো যারা কলকাতায় বসবাস করেন, বিশেষ করে সাউথ কলকাতার ক্যান্ডিডেট, তারাই কিন্তু ইন্টারভিউ আসলে বেস্ট হয়। এছাড়া যদি সেন্ট্রাল কলকাতার কোনো ক্যান্ডিডেট কাজ করতে পারবেন তাহলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। বেসিক্যালি অল ওভার কলকাতা থেকে আসতে পারেন। আর যদি কেউ কলকাতায় রিলোকেট করে রয়েছেন তাহলেও আসতে পারেন ইন্টারভিউ, সমস্যা নেই। আবারও বলে দিচ্ছি, ডেট টাইম এখানে দেখে নিন, সমস্তটা লেখা রয়েছে। 20 ডিসেম্বর সকাল 11টা থেকে বিকেল 4টে অবধি। তবে বিকেল 4টের সময় বা 2টোর সময় কেউ ইন্টারভিউ প্লিজ যাবেন না। ইন্টারভিউ যখন যাবেন তো সকাল সকালই যাবেন, তাহলে তাড়াতাড়ি প্রসেস হবে এবং কোম্পানি বুঝতে পারবে যে আপনি এগ্রি আছেন বলে আপনি সকাল সকাল এসেছেন, আপনার কাজের দরকার। ওকে, নেক্সট এখানে কি আছে দেখতে পাচ্ছেন, ক্রাইটেরিয়া হিসেবে কিন্তু এখানে লেখা রয়েছে যে বিষয়গুলো এখানে মার্ক করা রয়েছে, আপনারা পড়ে নেবেন। প্রথমত যে পোস্টের জন্য রিক্রুটমেন্ট চলছে সেটা হলো ব্রাঞ্চ সেলস এক্সিকিউটিভ BSE, অর্থাৎ এখানে BSE পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, ব্রাঞ্চ সেলস এক্সিকিউটিভ। আশা করছি এটা ব্রাঞ্চের মধ্যেই সেলসের কাজ থাকবে, হয়তো মাঝে মাঝে ফিল্ডেও বেরোতে হবে, ঠিক আছে। এক্ষেত্রে আপনাদের minimum of experience in BFSI sector, fresher will be consider as well. তো এখানে যে বিষয়টা বলা হয়েছে, যদি আপনার BFSI অর্থাৎ ব্যাংকিং ফিনান্সিয়াল সেক্টরে, যাদের প্রপার ব্যাংকিং ফিনান্সিয়াল সেক্টরে মিনিমাম 1 বছর এক্সপিরিয়েন্স আছে তাদেরকে এখানে ডাকা হয়েছে, বা ফ্রেশার ক্যান্ডিডেট হলেও কিন্তু ডাকা হয়েছে। একেবারে কিন্তু বলেনি যে ফ্রেশার নেবে না, কারণ দেখুন এখানে নেক্সট লাইনে যে বিষয়টা রেখেছে fresher will be considered as well. তো এখানে কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেটও কিন্তু ইন্টারভিউতে আসতে পারে। তবে এজ লিমিট দেওয়া রয়েছে 31 অবধি। আর যাদের এক্সপিরিয়েন্স আছে তারা কিন্তু অবশ্যই এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট বেশি প্রেফারেন্স দেওয়া হবে, তবে ফ্রেশার ক্যান্ডিডেটও কনসিডার করা হচ্ছে, যে বিষয়টা বলা হয়েছে। তো যারা ফ্রেশার আছেন তারাও আসতে পারেন, যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট আছেন তারাও কিন্তু আসতে পারেন। নেক্সট যে পোস্টের জন্য রিক্রুটমেন্ট চলছে সেই পোস্টের নাম আছে কাস্টমার রিলেশনশিপ অফিসার, যেটার ফুল ফর্ম হচ্ছে CRO, sorry short form হচ্ছে CRO, customer relationship officer. এক্ষেত্রে আপনাদের 2 থেকে 4 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে ব্রাঞ্চ ব্যাংকিং এবং অপারেশন অ্যান্ড সেলস। তো এরকম যদি কারো এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে অবশ্যই ইন্টারভিউ আসতে পারেন। তবে এক্ষেত্রে CRO পোস্টের ক্ষেত্রে কিন্তু কোনো ফ্রেশার কনসিডার নেই, ঠিক আছে। BSE branch sales এক্সিকিউটিভের ক্ষেত্রে কিন্তু ফ্রেশারের বিষয়টা রয়েছে। তো এখানে কিন্তু বয়সের ব্যাপার রয়েছে 32, আর আগের প্রোফাইলের ক্ষেত্রে 31-এর মধ্যে বয়স আপনাদের হতে হবে, ঠিক আছে। নেক্সট যে বিষয়টা রয়েছে এখানে লোকেশন কিন্তু মেনশন করা আছে, দেখে নিয়েছেন, অ্যাক্রস সাউথ কলকাতা থেকে আপনারা আসুন, এটাই বলা হয়েছে। Education criteria graduation through a full time course, তো গ্র্যাজুয়েট অবশ্যই থাকতে হবে, গ্র্যাজুয়েট যদি না থাকে তাহলে কিন্তু হবে না, এই বিষয়টা মাথায় রাখতে হবে। নেক্সট আছে fresher will be all consider, এটা বলাই রয়েছে। Interested candidate meeting above criteria walk into the mention branch with upload their resume, update resume. তো আপনার আপডেটেড রিজুম নিয়ে কিন্তু এখানে আসতে বলা হয়েছে এবং সরাসরি ইন্টারভিউতে আসার জন্য এখানে কিন্তু সবাইকে বলা হয়েছে, ঠিক আছে। এবং এই ভ্যাকেন্সিটা কিন্তু বেসিক্যালি লিঙ্কেডিন প্রোফাইল থেকে পেয়েছি, তো সেই লিঙ্কেডিন প্রোফাইলের ভ্যাকেন্সি হিসেবে কিন্তু শেয়ার করলাম, কারণ সেখানে কিন্তু অথেন্টিক এবং পিওর 100% ফ্রি জব ভ্যাকেন্সিগুলো থাকে, সেহেতু কিন্তু এটা শেয়ার করা হয়েছে। নেক্সট পেজে আমরা একটু চলে আসবো, এখানে অ্যাড্রেসের এটা দেওয়া রয়েছে, ঠিক আছে, যেটা আছে dear connection job opportunity at Bandhan Bank, interview details পুরোটা লেখা রয়েছে, ঠিক আছে। আপনারা এই ব্যানারটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন যারা ইন্টারভিউ যাবেন, ঠিক আছে, তাহলে HR ডিপার্টমেন্টের বুঝতে সুবিধা হবে। বা এই ব্যানারের ফুল যে ব্যানারটা রয়েছে সেটা পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে সকলে জয়েন করুন, যার লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। সবাই একটু টেলিগ্রাম গ্রুপটিতে জয়েন করুন, সেখানে আমরা এই ব্যানারটা ফুল যেটা রয়েছে সেটা আমরা শেয়ার করে দেবো। আপনারা সবাই ইন্টারভিউ চলে আসতে পারেন, যাদের ক্রাইটেরিয়া ম্যাচিং হচ্ছে, ঠিক আছে? তো ভিডিওটা শেয়ার করো। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।